বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের 8 মার্কের মাত্র 6টি প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করব। এই প্রশ্নগুলো যেমন 8 মার্কেও আসতে পারে, তেমন 4 মার্কেও আসতে পারে। আমি এর আগের দিন 4 মার্কের কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করেছিলাম। তবে একটা কথা তোমাদের বলে রাখি যে আমি প্রথম যে লাস্ট মিনিট suggestion শেয়ার করেছি, তারপরে যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলো কিন্তু ওই প্রশ্নের মধ্যেও আছে। এই কারণে যারা লাস্ট মিনিট সাজেশনটা রেডি করেছো তাদের আর এই ভিডিও না দেখলেও চলবে। কিন্তু তার থেকেও কিছু কম প্রশ্ন, মানে সেখানেও যদি 7-8টা প্রশ্ন থাকে, এখানে তার থেকেও কম প্রশ্ন নিয়ে কিছু কিছু সেট তোমাদের জন্য শেয়ার করছি বা কয়েকটা করে প্রশ্ন শেয়ার করছি, যাতে অন্তত এই প্রশ্নগুলো পড়ে গিয়ে যারা সারাটা বছর পড়াশোনা করনি বা একদম অবহেলার মধ্যে দিয়ে গেছে তারা যেন একটু ভালো রেজাল্ট করতে পারে। এই উদ্দেশ্য নিয়েই এই মানে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো মনে করিয়ে দেওয়া যে এই প্রশ্নগুলো যদি তোমরা রেডি না করে থাকো যেন অবশ্যই অবশ্যই রেডি করে ফেলো। আর আলোচনার সূত্রে একটা কথা বলতেই হবে যে 8 মার্কের কোশ্চেনের ক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই মনে রাখার দরকার, বর্তমানে 8 মার্কের কোশ্চেন কিন্তু দেখা গেল 3টে প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন 8 মার্কের ডাইরেক্ট কোশ্চেন আসছে, আর বেশিরভাগ কোশ্চেন কিন্তু পার্ট মার্কিং, অর্থাৎ 5+3, 4+4 এরকমভাবে ব্রেকিং ব্রেকিং করে প্রশ্নগুলো আসছে, যে কারণে দুটো সেক্টরে কিন্তু উত্তর করতে হচ্ছে। সবসময় চেষ্টা করবে যে 3 মার্কের প্রশ্ন, ধরো 5+3, এতে যে 5 মার্কের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা অন্তত 8টা পয়েন্টে উত্তর দেওয়ার, আর যেটা 3 মার্কের প্রশ্ন রয়েছে সেটাতে অন্তত 5 মার্কের প্রশ্ন দেওয়ার, মানে 5টা পয়েন্টে উত্তর করার। মানে যেটা সূত্র সেটা আমি তোমাকে বলি, 3-এ 5, আর যদি 4-এ থাকে 4-এ 6, আর যদি 5-এ থাকে 5-এ 8। বোঝা গেল কি বললাম? আর যদি ডাইরেক্ট 8 থাকে তাহলে 10। এই হলো পয়েন্টের যে প্যাটার্ন, সেই পয়েন্টের প্যাটার্ন, এই প্যাটার্ন লিখবে। আবারও বলে দিচ্ছি আমি, যদি 3 মার্কের কোশ্চেন জয়েন্ট থাকে তাহলে 3 মার্কের জন্য বা 3 মার্কের যে প্রশ্ন, 8 মার্কের প্রশ্ন যেহেতু জয়েন করে আসছে, 4+4 আসছে, 5+3 আসছে, সেহেতু কিন্তু 3, 4, 5 আর 8 এই টাইপসের প্রশ্নই কিন্তু আমরা 8 মার্কে পাবো। কথাটা ভালো করে শুনে নাও। এক্ষেত্রে 3 মার্কের প্রশ্নগুলো 5টা পয়েন্টে লিখবে, 4 মার্কের প্রশ্নগুলো 6টা পয়েন্টে লিখবে ন্যূনতম, বেশি লিখলে কোনো ক্ষতি নেই কিন্তু এর থেকে কম লিখো না। আর 5 মার্কের প্রশ্নগুলো 8টা পয়েন্টে লিখবে। আর 8 মার্কের যে প্রশ্নগুলো স্বাভাবিকভাবে ডাইরেক্ট কোশ্চেন যদি আসে সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবে 10টা পয়েন্ট দেওয়ার। কি বললাম বোঝা গেল? পয়েন্টগুলো যেন তথ্যভিত্তিক হয়, সুন্দরভাবে যেন লেখা হয়। তবে আর বেশি সময় নষ্ট করবো না, ইম্পর্টেন্ট যে 6টা প্রশ্ন তোমাদের জন্য আমি এই মুহূর্তে সিলেক্ট করেছি সেই 6টা প্রশ্ন আমি শেয়ার করে দিচ্ছি। আশা করবো যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা ইতিমধ্যে রেডি করে ফেলেছো। যদি কারো রেডি না করা থাকে আমি বলবো অবশ্যই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যেও, কারণ এর আগেও কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করেছি কোশ্চেন। যারা ওই প্রশ্নগুলো শেয়ার করেছো আমি বারবার বলছি সেই কটা প্রশ্নের মধ্যে থেকেই সিলেক্ট করে আরও কিছু কম সংখ্যক প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। বন্ধুরা, তাহলে ইম্পর্টেন্ট যে প্রশ্ন কটা আমি তোমাদের সামনে তুলে ধরছি এই প্রশ্নগুলো আশা করি প্রত্যেকেরই রেডি আছে, এবং আমার যে চ্যানেল প্লেলিস্ট রয়েছে সেখানে দেখবে এই প্রশ্নগুলো নোটসও বেশিরভাগ সমস্ত প্রশ্নের নোটস কমপ্লিট করা রয়েছে। তো চলো প্রশ্নগুলো একবার একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল?
দ্বিতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তার পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা কী ছিল? লাস্ট কোশ্চেন, নীল বিদ্রোহের কারণ কি, এই বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, অথবা সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? মোট এই ছটা প্রশ্ন এখানে রয়েছে। তোমাদের পরীক্ষাতে তিনটে প্রশ্ন আসবে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। আশা করছি যে এই ছটা প্রশ্ন ভালো করে কমপ্লিট করলে এখান থেকে গ্যারান্টি সহকারে একটা প্রশ্ন তো তোমরা কমন পাবেই। এমনকি অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের ভেতরে কিছু কিছু প্রশ্ন হয়তো তোমরা 4 মার্কের প্রশ্নরূপেও কিন্তু পরীক্ষাতে পেতে পারো। যে কারণে কিছু পড়ো আর না পারো 8 মার্কের প্রশ্নের জন্য এই ছটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখে যেও। আমি যেটা এর আগেও বলেছিলাম যে লাস্ট মিনিট সাজেশনে যে সেট 1, সেট 2, সেট 3-তে আমি যে কটা প্রশ্ন বলেছিলাম সে কটা প্রশ্নের মধ্যে যারা পড়েছো তাদের কোনো টেনশন থাকার কথা নয়, কিন্তু যারা এখনও পর্যন্ত পড়ে পারোনি বারবার করে বলে দিচ্ছি 8 মার্কের ইতিহাসের প্রশ্ন হিসেবে এই কটা প্রশ্ন পড়ো। আর কিভাবে লিখবে সে টিপস তো তোমাদের সামনে শেয়ার করলামই। প্রয়োজনে আর একটা টিপস যেটা আমার বলতে ভুলে গেছিলাম প্রথমে, সেটা আমি আরেকবার একটু বলে দিই। একটু ম্যাপ এঁকে ধরো এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কোথায় কোথায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনগুলো ঘটেছিল একটা ম্যাপ এঁকে আমি দেখিয়ে দিতে পারি। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা প্রয়োজন নেই, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়, মানে যে জায়গাগুলোতে ধরো সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি ম্যাপ এঁকে সিপাহী বিদ্রোহের লোকেশনগুলো আমি একটু দেখিয়ে দিলাম। তো নীল বিদ্রোহের কারণ বা নীল বিদ্রোহ সম্পর্কে প্রশ্ন আসলে সেক্ষেত্রে আমরা একটু ম্যাপ এঁকে কোথায় কোথায় বিদ্রোহগুলো হয়েছিল সেটা একটু দেখিয়ে দিলাম। এক্ষেত্রে কী হয়, এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। 8-এর মধ্যে 8 পাওয়া যায় না ইতিহাসে অনেকে বলে না, সেটাই হলো মূল কথা যে না ইতিহাসেও 8-এর মধ্যে 8 কিন্তু পাওয়া যায়। তো এই যে প্রশ্নগুলো আমি বললাম এই প্রশ্নগুলো রেডি করো, আর যে টিপসটা বললাম সেই টিপসে লেখো, পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে, মানে পয়েন্টের যে হেডিংগুলো আর নর্মালগুলো একটা অন্য কালি দিই, মানে দুটো কালি ব্যবহার করবে। নতুন পেজে এই প্রশ্নটা লেখা শুরু করবে। এমসিকিউ এসএকিউ এর পরেই তোমরা 8 মার্কের প্রশ্নটা আগে লিখে নেবে, তারপরে 4 মার্কের প্রশ্ন লেখা শুরু করবে। এই হলো 8 মার্কের টিপস। ওকে, তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।